আসসালামু আলাইকুম, সুন্নাহ ফ্যাশনে চলছে প্রি রমাদান অফার। আপনাদের জনপ্রিয় চারশো ঘেরের মরিয়ম সুন্নতি বোরকাটির উপর পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি বোরকাটির ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এই বোরকাটিতে আমরা হচ্ছে Dubai cherry original fabrics use করেছি এবং সামনে হচ্ছে একটা জিপার ইউজ করেছি ইজিলি ওয়্যারের জন্য। আর আপনারা হাতায় পেয়ে যাবেন হচ্ছে কফ হাতা এবং সামনে হচ্ছে তিনটা বাটন পেয়ে যাবেন। আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার আমরা হচ্ছে চারশো ইঞ্চি ঘেরে তৈরি করছি। আমার ক্যামেরায় হয়তো পুরো ঘেরটা আসতেছে না। এটা হচ্ছে চারশো ইঞ্চি ঘের। আমরা সারা Bangladesh cash on home delivery দিচ্ছি, অগ্রিম টাকা ছাড়াই। আপনি হাতে পেয়ে চেক করে তারপরে নিতে পারবেন। আমরা চারশো ইঞ্চি বলে চারশো ইঞ্চি দিচ্ছি। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে চারশো ইঞ্চি বলে তিনশো ইঞ্চি দিচ্ছে, প্রাইস কমিয়ে দিচ্ছে। আমরা তা করব না, আমরা ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিচ্ছি রমাজান উপলক্ষে। আর আমরা চারশো ঘের বলে চারশো ঘেরই দিচ্ছি। যারা আমাদের অফলাইনে নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে লালবাগ আমলিগোলা পার্কের ঠিক সামনেই। এটা হচ্ছে আপনারা চারশো ঘের পেয়ে যাবেন। আর যারা ফুল সেটটি নিতে চান তারা আমাদের এই বোরকাটির সাথে একটা বাহাত্তর ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন। আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাহাত্তর ইঞ্চি লং হিজাব। আর যারা বড় হিজাব নিতে চান তাদের তারা নব্বই ইঞ্চিটাও নিতে পারবেন। নব্বই ইঞ্চিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। আর যারা ফুল সেট নেবেন তাদের জন্য আমরা একটা ডিসকাউন্টের সাথে একটা ফ্রি নেকআপ দিচ্ছি। ঠিক আছে, আমি নেকআপটা দেখিয়ে দিচ্ছি। আমরা এই অ্যারাবিয়ান প্রিমিয়াম ওয়ান পার্টের একটা নেকআপ ফ্রি দিব। হ্যাঁ, যারা ফুল সেট নেবেন তারা এই প্রিমিয়াম কোয়ালিটি নেকআপটা ফ্রি পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখনই আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমার আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের আপনাদের নাম, ঠিকানা এবং আপনাদের লং সাইজ দিয়ে আমাদের এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।